আমার ফিল্ম, আমার ওয়েব সিরিজ এডিট করছে অরিত্র। অরিত্র মানে গুরু দক্ষিণার বাচ্চাটা।
ও গাইস, প্রথমে তোমরা এই ভিডিওটা দেখে নাও, তারপরে এই ভিডিওটার ফানি কমেন্টগুলো পড়বো।
ঠিক আছে, তো এডিট করছে, সে বলছে অরুণদার যে ক্লিপগুলো দেখছি অসাধারণ, কারণ এগুলো যখন এডিট করে পোস্টার আসবে কয়েকদিনের মধ্যে।
तो चलिए शुरू करते हैं।
বইটির নাম নিরোধ ফাটা সন্তান।
বলেন কি?
ফিল্মের নাম শান্তির ছেলের কপালে ঘাম। বলি সকালে ঠিকঠাক হাগা হয়েছে তো? অরুণদা কয়েকদিনের মধ্যেই পোস্টার হয়ে যাবে। পানু মুভি দেখবো আমরা সবাই, রিলিজ করো তাড়াতাড়ি ডিজে অরুণ।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।